পৃথিবীতে ছেলেদের সবচেয়ে প্রচলিত নাম কোনটি আপনি বলতে পারেন? পিরামিড সবচেয়ে বেশি আছে কোন দেশে বলুন তো দেখি? প্রজাপতির জিভ কি দেখেছেন কখনো? বছরে আপনি কতটুকু হাঁটেন বলুন তো? তিনটি রাজধানীর দেশের নাম কি আপনি জানেন? পৃথিবীর সবচেয়ে সাধারণ নাম হলো মোহাম্মদ। কলম্বিয়া এনসাইক্লোপিডিয়ার ষষ্ঠ সংস্করণ অনুযায়ী মোহাম্মদ নামটি বিশ্বের সবচেয়ে সাধারণ নাম, যার বিভিন্ন রূপ রয়েছে। বিশ্বের প্রায় 15 কোটিরও বেশি পুরুষ ও ছেলে মোহাম্মদ নাম বহন করে, যা বিশ্বের এটি সবচেয়ে জনপ্রিয় নাম হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সুদানে বিশ্বের যে কোনো দেশের তুলনায় সবচেয়ে বেশি পিরামিড রয়েছে। শুধু যে সুদানে মিশরের চেয়ে বেশি পিরামিড পাওয়া গেছে তা নয়, বরং সংখ্যার দিক দিয়েও সেই পার্থক্যটাও বিশাল। যেখানে মিশরে প্রায় 100টি পিরামিড আবিষ্কৃত হয়েছে বলে ধারণা করা হয়, সেখানে সুদানে প্রায় 255টি পিরামিড পাওয়া গেছে, যা মিশরের তুলনায় দ্বিগুণেরও বেশি। প্রজাপতির জিভ নেই, তাদের আছে একটি প্রোবোসিস, যা অনেকেই জিভ বলে মনে করে, কিন্তু এটি আসলে অনেকটা একটা লম্বা নলাকার মুখের মতো। তাদের প্রোবোসিস এবং সুরেও কিছু স্বাদ গ্রহণের কোষ বা টেস্ট বাড থাকে, তবে বেশিরভাগ স্বাদ গ্রহণের কোষ থাকে প্রজাপতির পায়ে। একটি আশ্চর্যজনক তথ্য হল, আবিষ্কৃত সবচেয়ে বড় ফসিলকৃত dinosaur এর মল 30 সেন্টিমিটারেরও বেশি লম্বা এবং আয়তনে 2 লিটারেরও বেশি। এটি সম্ভবত টাইরানোসোরাসের রেক্সের মল বলে ধারণা করা হয়। এই ফসিলকৃত মল, যাকে কোপ্রোলাইট বলা হয়, বিজ্ঞানীদের dinosaur দের খাদ্যাভ্যাস সম্পর্কে ভালোভাবে বোঝাতে সাহায্য করছে। রাশিয়া বিশ্বের সবচেয়ে বেশি বনাঞ্চলযুক্ত একটি দেশ, যেখানে প্রায় 815 মিলিয়ন হেক্টরের বন রয়েছে। এটি পৃথিবীর মোট বনভূমির প্রায় 1/5 সমান। মানুষের শরীরের যে মিনারেলস রয়েছে তার মধ্যে অন্যতম উপাদান হলো লোহা। মানুষের শরীরে যে পরিমাণ লোহা উপাদান থাকে তা দিয়ে একটি ছোট লোহার পেরেক তৈরি করা সম্ভব। একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরে প্রায় 3 থেকে 4 গ্রাম লোহা থাকে, যা মূলত রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। সারাদিনে আমরা প্রত্যেকেই হাঁটাহাঁটির মাধ্যমে আমাদের জীবনে একটা লম্বা সময় পার করি। গড়ে একজন মানুষ তার পুরো জীবনে প্রায় 75,000 মাইল হাঁটে, যা পৃথিবীর পরিধি তিনবার ঘুরে আসার সমান হতে পারে। কাঠবিড়ালিকে প্রকৃতির হিরো বলা হয়। কাঠবিড়ালি পরে খাবার জন্য বাদাম মাটিতে পুঁতে রাখে, কিন্তু অধিকাংশ সময় তারা ভুলে যায় যে কোথায় সেই বাদাম তারা লুকিয়ে রেখেছিল, এবং সময়ের সাথে সাথে সেই ভুলে যাওয়া বাদামগুলি পরবর্তীতে লক্ষ লক্ষ গাছে পরিণত হয় এবং বিভিন্ন জায়গায় এভাবেই বনায়নের সৃষ্টি হয়েছে। দক্ষিণ আফ্রিকা বিশ্বের একমাত্র দেশ যার তিনটি রাজধানী রয়েছে, কেপটাউন, প্রিটোরিয়া এবং ব্লোমফন্টেইন। মধু কখনো নষ্ট হয় না। প্রত্নতাত্ত্বিকেরা প্রাচীন মিশরীয় সমাধিতে 3000 বছরেরও বেশি পুরনো মধুর পাত্র খুঁজে পেয়েছেন এবং যেখানে মধু এখনো পুরোপুরি খাওয়ার উপযোগী আছে। এজন্য পরবর্তীতে মধু কিনলে আপনি খেয়াল করে দেখবেন যে আপনার মধুটি খাঁটি কিনা, কেননা খাঁটি মধু কখনো নষ্ট হয় না। জিরাফের ঘাড় আর মানুষের ঘাড়ে সমান সংখ্যক কশেরুকা থাকে, মাত্র 7টি করে। শুধু পার্থক্য একটাই যে তাদের ঘাড়ের কশেরুকাগুলো অনেক অনেক লম্বা। বড় হৃদয়ের অধিকারী বলে আমরা অনেককে সম্মানিত করি, কিন্তু জানেন কি, বড় হৃদয়ের অধিকারী হলো আসলে অক্টোপাস। তার তিনটা হৃৎপিণ্ড থাকে, দুটো ফুলকোর মাধ্যমে তারা রক্ত পাম্প করে এবং একটি শরীরের বাকি অংশে রক্ত সঞ্চালন করে। তাহলে বলুন তো, বড় হৃদয়ের অধিকারী কে?